আজ থেকে আহলে হাদিস এই মসজিদে নামাজই পড়তে পারবে না, তোরা বেরো এই মসজিদ থেকে।
এই দাঁড়া দাঁড়া, এই মসজিদ কি তোর বাপের নাকি? যদি মসজিদে নামাজ পড়তে দিবি না তুই বের হ।
এই রুবাই, এদিকে আয় তো।
আরে রে, দাঁড়া। আল্লাহু আকবার।
কি ব্যাপার? এই তুই বুকে হাত বেঁধে নামাজ পড়ছিস কি জন্য?
বুকে হাত বেঁধে নামাজ পড়া সঠিক নিয়ম, এজন্য বুকে হাত বেঁধে নামাজ পড়ছি।
কোথায় পাইছিস এসব নিয়ম?
সহিহ হাদিস থেকে পাইছি।
রাখ তো সহি হাদিস। তোরা কি নতুন নতুন নিয়মে প্রতিদিন হাদিস আবিষ্কার করিস?
আবিষ্কার করতে যাব কেন? এ সমস্ত হাদিস তো আগে থেকেই আছে। আপনারা কোনোদিন হাদিস কিতাব পড়েছেন?
আহলে হাদিসে একমাত্র সঠিক নিয়মে নামাজ পড়ে, এজন্য আহলে হাদিসে একমাত্র সঠিক দল।
বাপদাদা চোদ্দ গোষ্ঠী হানাফি, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হানাফি দল করে, এই জন্য হানাফি একমাত্র সঠিক দল, অন্য সব দল পথভ্রষ্ট এবং শয়তানি দল।
আরে আপনারা তো সঠিক নিয়মে নামাজই পড়েন না, আর হাদিস অস্বীকার করে আপনারা তো কাফের হয়ে গেছেন।
কি আমরা কাফের? আজ থেকে আহলে হাদিস এই মসজিদে নামাজই পড়তে পারবে না, তোরা বেরো এই মসজিদ থেকে।
এই দাঁড়া দাঁড়া, এই মসজিদ কি তোর বাপের নাকি? যদি মসজিদে নামাজ পড়তে দিবি না তুই বের হ।
কি? এই রুবাই, এদিকে আয় তো।
আরে দাঁড়া,
তুই আমার মারলি,
আমার গায়ে হাত দিয়ে না, আমার গায়ে হাত দিয়ে
আর বুতাম ছিঁড়ে ফেলে ফেলে দেবো।
বেরো,
হ্যালো ইমাম সাহেব, মসজিদে দুই দলের ভিতরে ঝামেলা বেঁধে গিয়েছে, আপনি একটু তাড়াতাড়ি মসজিদে আসেন তো। ঠিক আছে।
বেরো, সর এখান থেকে। এই জায়গা আমার বাপ দাদা দিয়েছে, এটা হানাফিদের মসজিদ, এই জায়গা আহলে হাদিসদের কোনো বেল নেই।
কি মনে হচ্ছে এই মসজিদে আমাদের কোনো অবদান নেই? এই মসজিদে ছাদ আমরা করে দিয়েছি।
তোদের ছাদ তোরা খুলে নিয়ে যা, তোদের ছাদ আমাদের লাগবে না।
দরকার হয় তাই নেবো। আমাদের এই মসজিদে নামাজ পড়তে দিবি না, আর আমরা কি ছাদ রেখে যাবা নে?
ভাই ভাই আপনারা কেউ ঝামেলা করেন না, আমি ইমাম সাহেবকে কল করেছি, ইমাম সাহেব এসে আপনাদের একটা সমাধান করে দেবে। আসেন একসাথে বসি।
আপনারা এদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন?
হুজুর, আহলে হাদিসরা হলো ইহুদিদের দালাল, এরা নতুন নিয়ম চালু করেছে, বুকের উপর হাত বাঁধে এবং জোরে জোরে আমিন বলে, এই জন্য এদের মসজিদ থেকে বের করে দিচ্ছি।
ও আচ্ছা ভাই, আপনারা ওনাদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন?
হুজুর, ওরা বেদাত করে, নাভির নিচে হাত বাঁধে, সহিহ হাদিসকে অস্বীকার করে, এই জন্য ওদেরকে বের করে দিচ্ছিলাম।
আচ্ছা, এই মসজিদে হাফিজ নয়ন এরা নামাজ পড়তে আসলে এদেরকে মসজিদ থেকে বের করে দেন না কেন?
তাদেরকে কেন খালি খালি বের করে দিতে যাব? তারা তো কোনো ঝামেলা করে না।
তারা যে সুদ ঘুষ খায়, মুখে দাড়ি নাই, সুন্নাত পালন করে না, এটা আপনারা জানেন না?
হ্যাঁ জানি তো, আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে আসলে কি তাদেরকে বের করে দেওয়া যায়?
তাহলে হাত বাঁধা নিয়ে একদল অপর দলকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন? আচ্ছা আপনারা বলেন তো, সুদ ঘুষ খাওয়া বেশি অন্যায় নাকি নামাজে হাত বাঁধা বেশি অন্যায়?
অবশ্যই সুদ ঘুষ খাওয়া বেশি অন্যায়।
একজন সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে, তাদের আপনারা মসজিদ থেকে বের করে দিচ্ছেন না, অথচ নামাজে হাত বাঁধার জন্য মসজিদ থেকে বের করে দিচ্ছেন। আরে হাত বাঁধা তো নামাজের মধ্যে সুন্নাত। এসব সুন্নাত নফল বিষয় নিয়ে ভেদাভেদ করা ঠিক না।
হুজুর আপনি এসব কি বলছেন? নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়াই তো ফরজ।
মেহেদি ভাই, আপনি হয়তো কোরআন হাদিস কোনোদিনও খুলেও দেখেননি, বাপদাদাদের অনুসরণ করে আমল করতেছেন। আমরা কোরআন হাদিস পড়েছি, আপনার থেকে নিশ্চয় আমাদের জ্ঞান অনেক বেশি আছে।
অবশ্যই হুজুর, আপনার জ্ঞান আমাদের থেকে অনেক বেশি এবং আপনি একদম সঠিক কথা বলেছেন। নামাজের ভিতরে হাত বাঁধা এটা তো সুন্নতের ভিতরে পড়ে। কোরআন হাদিসের জ্ঞান নেই, পড়ার মুরদ নেই, খালি পারে চেঁচামেচি করতি।
এই কি বললি তুই? তোর কথাবার্তাটা কিন্তু একদমই হচ্ছে না, তোর কিন্তু কেটে সাইজ করে রেখে দেবানে।
আরে ভাই, আপনারা সুন্নাত নফল নিয়ে মারামারি বাঁধাচ্ছেন, আর এদিকে এই সুযোগ নিয়ে কাফের মুশরিকরা আমাদের বারোটা বাজিয়ে দিচ্ছে। আপনারা কবে সচেতন হবেন বলেন তো?
হুজুর আপনি আগে বলেন তো, নামাজে কার হাত বাঁধা সঠিক হয়েছে?
আরে ভাই, আপনাদের দু দলেরই নামাজের হাত বাঁধার নিয়ম সঠিক আছে, অথচ আপনারা এই বিষয় নিয়ে দলাদলি মারামারি করছেন। শোনেন, এক মুসলমান অপর মুসলমানকে শত্রু ভাবা সম্পূর্ণ হারাম।
হুজুর আপনি তো গোল আলু, দুই দলেই আছেন, যে কোনো এক দলে আসেন।
আমি তো অনেক আগে থেকেই এক দলে আছি, আর সেটা হচ্ছে ইসলাম। আর আপনাদের সকলেরই এই ইসলামিক দলকে বেছে নেওয়া উচিত, অথচ আপনারা দলে দলে বিভক্ত হয়ে আছেন।
ঠিকই বলেছেন হুজুর। আল্লাহ তাআলা বলেন, তোমরা সংঘবদ্ধভাবে আমার রাজত্ব ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না।
এই তো বুঝতে পেরেছেন। শোনেন, আমরা দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে ভারতে মুসলিম মা বোনদের উপর কত নির্যাতন আসছে। মুসলিম ভাইয়েরা ভালো করে ইবাদত করতে পারছে না। ইসরায়েলি ইহুদি বাহিনী ফিলিস্তিনি মা বোনদের হত্যা করছে। কিন্তু আমরা যদি এক হতাম, ঐক্য হতাম, তাহলে কি ইসলামের কোনো শত্রুরা আমাদের এভাবে আঘাত করতে পারত?
না না না
না না না।
না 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 না।
না না।
আমরা মুসলমান, আমরা ভুলে গিয়েছি আমরা কি জাতি। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা আসে তরবারে বিক্রি করে তসবি কিনেছি। সারা পৃথিবীর মুসলমান রাজ নির্যাতিত, নিপীড়িত, আর আমরা নামাজে কোথায় হাত বাঁধব এই নিয়ে ঝগড়া বিবাদ লেগে আছি। শোনেন, যতদিন পর্যন্ত এই মুসলমান এক না হতে পারবে, ঐক্যবদ্ধ না হতে পারবে, ততদিন পর্যন্ত এরা মাজলুম হয়েই থাকবে, নির্যাতন নিপীড়ন সহ্য করবে। তাই আমাদের উচিত সকল ভেদাভেদ ভুলে এক হওয়া, ঐক্য হওয়া এবং সামনের দিকে এগিয়ে যাওয়া।